Beer, wine, whiskey আর vodka, এগুলো নিয়ে মানুষের মাঝে তিনটি খুব জনপ্রিয় বিশ্বাস বহুকাল ধরেই আছে। এক, লাল wine হার্টের জন্য ভালো। দুই, ঠান্ডায় মদ শরীর গরম রাখে। এবং তিন, শুধু beer খেলে কোনো ক্ষতি নেই। কি কথাগুলো শুনে স্বস্তি বোধ হচ্ছে, তাই না? বাস্তবতাটা কিন্তু পুরোটাই ভিন্ন। আজ শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর দেখুন এই ধারণাগুলো কতটুকু ভুল আর অ্যালকোহল সম্পর্কে আপনার পজিটিভ যাই ধারণা ছিল তা কিভাবে বদলে যায়। ধরুন একদিন সকালে ঘুম থেকে উঠলেন, কিন্তু মাথাটা ভারী লাগছে, হাত কাঁপছে, মুখটা শুকনো লাগছে আর মনের ভেতরে অদ্ভুত এক শূন্যতা কাজ করছে। বিছানার পাশে আধা খালি একটি বোতল পড়ে আছে। আপনার সন্তান দরজার বাইরে দাঁড়িয়ে আছে আর চোখে অদ্ভুত এক অবিশ্বাস এবং ভয় বোঝা যাচ্ছে। আপনি কি চান জীবনের এই মুহূর্তটা বাস্তব হোক? আজকের ভিডিওতে আমি দেখাবো beer, wine, whiskey বা vodka র পিছনে লুকিয়ে থাকা ইতিহাস, আসল বিজ্ঞান আর ভয়ঙ্কর বাস্তবতা, যা জানলে হয়তো আপনি আজই সিদ্ধান্ত নেবেন, আমি আর কখনো মদ খাবো না। আমরা beer, wine, whiskey আর vodka র নাম শুনলেই কি মনে করি? পার্টির হাসি, রঙিন গ্লাস, চিয়ার্স আর সেলফি। কিন্তু প্রতিটি গ্লাসের ভেতরে থাকে একটাই জিনিস, ইথানল। আপনি যেটা খাবেন সেটা শরীরে ঢুকেই আপনার রক্তে মিশে যাবে, তারপর মস্তিষ্কের সিগন্যাল সিস্টেমকে ধীরে ধীরে ধ্বংস করতে শুরু করবে। WHO বলছে অ্যালকোহলের কোনো নিরাপদ মাত্রা নেই, কারণ যতই কম হোক শরীরে ক্ষতি শুরু হয়ে যায়। তো এই ভয়ঙ্কর পানীয়টা আসলে কোথা থেকে, এর প্রচলন কিভাবে এবং কেন হলো, চলুন একটু জেনে নিই। হাজার হাজার বছর আগে থেকেই মানুষ নেশার স্বাদ চেনে। মেসোপটেমিয়া আর মিশরের প্রত্নতাত্ত্বিক খননে দেখা গেছে মানুষ ৫,০০০ বছর আগেই শস্য ফার্মেন্ট করে পানীয় বানাতো। প্রাচীন গ্রিক সভ্যতায় wine ছিল অতিথি আপ্যায়নের প্রতীক। আর মধ্যযুগে ইউরোপের ভিক্ষুরা beer বানিয়ে শহরে বিক্রি করত, যেটা তখন নিরাপদ পানির বিকল্প হিসেবে ধরা হতো, কারণ পানিতে জীবাণু থাকত, কিন্তু বিয়ারে অ্যালকোহল জীবাণু মারত। vodka র ইতিহাস শুরু হয় মূলত রাশিয়া ও পোল্যান্ডে। ঠান্ডা আবহাওয়ায় শরীর গরম রাখার অজুহাতে vodka জনপ্রিয় হয়, যদিও বাস্তবে এটা শরীর ঠান্ডাই করে। whiskey র জন্ম স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডে, আর এর ডিস্টিলেশন কৌশল এতটাই নিখুঁত ছিল যে এখনও সেটাই অনুসরণ করা হয়। beer তৈরি হয় মূলত বার্লি বা গম থেকে। শস্য প্রথমে অঙ্কুরিত করা হয়, শুকিয়ে নেওয়া হয়, তারপর গরম পানিতে ডুবিয়ে স্টার্চকে চিনি বানানো হয়। এরপর ইস্ট যোগ করে ফার্মেন্ট করা হয়, ফলে তৈরি হয় অ্যালকোহল ও কার্বন ডাইঅক্সাইড, যেটা বিয়ারের বাবল আর ফেনা তৈরি করে।
ওয়াইনের কথা উঠলেই মনে হয় আভিজাত্য আর রোমান্টিক দৃশ্য। আসলে wine হচ্ছে আঙুরের রস ফার্মেন্ট করে তৈরি এক পানীয়। লাল wine বানানো হয় গাঢ় রঙের আঙুর থেকে খোসাসহ ফার্মেন্ট করে, যার ফলে এতে ট্যানিন ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। সাদা wine বানানো হয় খোসা ছাড়িয়ে হালকা আঙুর থেকে। অনেকেই বলে লাল wine হার্টের জন্য ভালো, কারণ এতে রেসভেরাট্রল নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তনালীর জন্য উপকারী হতে পারে। কিন্তু বাস্তবতা হলো, যদি প্রতিদিন খাওয়া শুরু করেন, ক্ষতির সম্ভাবনা উপকারের চেয়ে অনেক বেশি। wine সাধারণত 8 থেকে 15% অ্যালকোহলযুক্ত। কম অ্যালকোহল বলে কেউ কেউ এটাকে নিরাপদ ভাবে, কিন্তু শরীরের জন্য অ্যালকোহল সব সময় বিষ, শুধু ডোজের তারতম্য হয়। whiskey র গ্লাসে ঢালা মাত্রই সেই গাঢ় অ্যাম্বার রং আর ধোঁয়াটে গন্ধ আপনাকে একদম ভিন্ন অভিজ্ঞতা দেয়। বার্লি, কর্ন, রাই বা গম থেকে তৈরি এই পানীয় প্রথমে ফার্মেন্ট হয়, তারপর ডিস্টিলেশন পদ্ধতিতে অ্যালকোহল আলাদা করা হয়। এরপর ওক কাঠের ব্যারেলে বছর বছর ধরে রাখা হয়, যেটা whiskey কে তার গন্ধ, রং আর গভীর স্বাদ দেয়। whiskey তে সাধারণত 40% বা তার বেশি অ্যালকোহল থাকে। বেশি শক্তিশালী বলেই এটা ধীরে ধীরে সিপ করে পান করা হয়। অনেকে এটাকে জেন্টলম্যানস ড্রিঙ্ক মনে করেন, কিন্তু ভুলে গেলে চলবে না, এই অ্যালকোহল লেভেলে শরীরে দ্রুত প্রভাব ফেলে, লিভার ও মস্তিষ্কের জন্য মারাত্মক হতে পারে। vodka র রং নেই, স্বাদ হালকা, কিন্তু শক্তি প্রচণ্ড। শস্য বা আলু থেকে ডিস্টিল করে বানানো হয় এবং বারবার ফিল্টার করা হয় যাতে পিউরিটি কমে। এই কারণে ককটেল বানানোর জন্য এটা জনপ্রিয়, কারণ মিশিয়ে দিলে অন্য স্বাদ ঢেকে দেয়। vodka র অ্যালকোহল সাধারণত 40 থেকে 50%। বেশি ঠান্ডা দেশে যেমন রাশিয়া, এটা ঐতিহ্যগতভাবে এক শটে গলায় ঢেলে খাওয়ার রীতি আছে। কিন্তু এই শট সংস্কৃতি আসলে স্বাস্থ্য ঝুঁকি বহুগুণ বাড়ায়। আপনি যখন প্রথম চুমুক দেন, প্রথম 30 সেকেন্ডের মধ্যে অ্যালকোহল মুখ, পাকস্থলী হয়ে রক্তে প্রবেশ করে। 1 মিনিটের মধ্যে এটা আপনার ব্রেইনে পৌঁছে ডোপামিন নামের ফিল গুড কেমিক্যালকে বাড়িয়ে দেয়। কয়েক মিনিট পর আপনি মনে করেন আপনি বেশি আত্মবিশ্বাসী, খুশি, এমনকি সুন্দরভাবে কথা বলছেন। কিন্তু এটাই ফাঁদ। এটা আসলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিয়ে দিচ্ছে, ঠিক যেমন কেউ আপনার গাড়ির ব্রেকের তার কেটে দিয়েছে। আপনি বুঝবেন না, কিন্তু নিয়ন্ত্রণ চলে যাচ্ছে। প্রথম কয়েক ঘন্টার মধ্যে রিফ্লেক্স কমে যায়, মাথা ঘোরে এবং দৃষ্টি ঝাপসা হয়ে যায়। WHO এর রিপোর্ট বলছে, বিশ্বে প্রতি 10টি সড়ক দুর্ঘটনার মধ্যে 4টিতেই মদ্যপানের ভূমিকা থাকে। প্রথমে ফ্যাটি লিভার, পরে সিরোসিস, শেষমেশ লিভার ফেলিওর হয়ে যায়। অনিয়মিত বিট, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাকের ঝুঁকি, স্মৃতি দুর্বল, মনোযোগ কমে যাওয়া, ডিপ্রেশন ও উদ্বেগ, পুরুষদের টেস্টোস্টেরন কমে যাওয়া, নারীদের মাসিক চক্রে অসঙ্গতি। যখন লিভারে রক্ত থেকে মদ দূষণ করার গতি মস্তিষ্কের মদ শোষণের গতির থেকে বেশি হয়, তখন ধীরে ধীরে মানুষ সঠিক অবস্থায় ফিরে আসে। মোটামুটি বলতে গেলে মদ একটা মানুষের দেহে 6 থেকে 72 ঘন্টা থাকতে পারে। রক্তে প্রায় 12 ঘন্টা, নিঃশ্বাসে 12 থেকে 24 ঘন্টা, প্রস্রাবে 12 থেকে 24 ঘন্টা, অতিরিক্ত মদ্যপানের ক্ষেত্রে 72 ঘন্টা, লালার মধ্যে 12 ঘন্টা এবং চুলে 90 দিনের মতো মদের চিহ্ন থাকতে পারে। এটা শুনে মনেই হতে পারে চিন্তার কিছু নেই, আমাদের শরীর এটা ভালোভাবেই সামলে নেবে। দীর্ঘদিন ধরে নিয়মিত মদ খেলে শরীরের উপর এর প্রভাব আরও বেশি ক্ষতিকর হয়ে ওঠে। মস্তিষ্কের আকার ছোট হতে শুরু করে, নিউরনগুলো সংকুচিত হয় বা মারা যায়। মস্তিষ্কের ফ্রন্টাল লোব, যেটা সিদ্ধান্ত নেওয়া, মনোযোগ রাখা আর আবেগ নিয়ন্ত্রণের জন্য দায়ী, সেটা মদ সবচেয়ে বেশি নষ্ট করে। তাই দীর্ঘদিন ধরে মদ্যপান করার ফলে মানুষ তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, তারা সহজেই রেগে যায়। আপনি যদি মনে করেন আপনার জীবন, আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ মূল্যবান, তাহলে আজই সিদ্ধান্ত নিন আপনি এই বিষ থেকে দূরে থাকবেন। কারণ একটা গ্লাস হয়তো আপনাকে হাসি এনে দেবে কয়েক মিনিটের জন্য, কিন্তু কেড়ে নিতে পারে আপনার পুরো জীবন। পছন্দ আপনার হাতে। আপনি কি সেই গ্লাসটা নামিয়ে রাখতে পারবেন?